1000 বার ইল্লাল্লাহ, আর আপনি তো পীরের মুরিদ, ওদিকে শরীফ হয়ে যাচ্ছে শরীফা, সে খেয়াল আছে আপনার? আপনি তো সকালে 1000 বার ইল্লাল্লাহ আর রাত্রে 1000 বার কুক কুক করে ওঠেন, অথচ ওইদিকে একটা ছেলে মানুষ দাবি করতেছে আমি কিভাবে জানি মহিলা হয়ে গেছি। নাউজুবিল্লাহ। আর এই কুলাঙ্গারদের ব্যাপারে কথা বলার কারণে আমার একজন ভাইয়ের চাকরি পর্যন্ত চলে গেল, এটা রানিং চাকরি। ফোন করে বলতেছে আপনি এই এদের পক্ষ নিয়ে বিরোধিতা করেছেন কেন, আগামীকাল থেকে অফিসে আসেন না। দেখেছেন আপনারা? দেখেছেন কোথায় খানকা বাবা, কোথায় জিলাপি বাবা, কোথায় দরবেশ বাবা, কোথায় এই পীর মুরিদের গল্প কাণ্ড কারখানা? তারা তাদের ঘর থেকে বের হচ্ছে না কেন? সত্য প্রচার করে না কেন? ছেলে মেয়ে, মেয়ে ছেলের বেশ ধারণ করলে সে কোথায় যাবে বলেন? জাহান্নামে যাবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা এতক্ষণ যার বক্তব্য শুনলেন উনি হলেন মুফতি রফিকুল ইসলাম সাইদ। উনি আহলে হাদিসের একজন শেখ এবং ওখানে যে ট্রান্সজেন্ডার নিয়ে একটা বেশ বড় ধরনের একটা বিতর্ক চলতেছে সমস্ত বাংলাদেশ জুড়ে, সেই বিষয়ের উপর উনি কথা বলতেছেন এবং উনি কথা বলতে বলতে গালিও দিতেছেন যারা পীর মুরিদি করে ওদেরকে উনি গালি দিতেছেন, কারণ ওরা প্রতিবাদ করতেছে না কেন বা ওরা কি করতেছে বসে বসে। বন্ধুগণ, যদি এই ট্রান্সজেন্ডার নিয়ে কোনো আলিম বা কোনো মুফতি কথা বলেছেন তাহলে ওটা হলো হানিফি মযহাবে অনুসরণকারী যত আলিম আছেন তারাই সর্বপ্রথম কথা বলেছেন। অনেক আগে থেকে এই বিষয় নিয়ে কথা বলতে বলতে শোনা গেছে, কিন্তু এ বিষয় নিয়ে আহলে হাদিসের কোনো শেখ এমন কোনো জোরালো বক্তব্য বা এমন কোনো প্রতিবাদ করেন নাই যা জনসমক্ষের দৃষ্টিগোচর হয়েছে। বন্ধুগণ, এখানে উনি টার্গেট করে বলতেছেন যে তোমরা পীর মুরিদি করো, তোমরা জিলাপি বাবা, খাজি বাবা, তোমরা কোথায় ছিলে? আসুন আমরা এবার দেখে নিই যে যারা পীর মুরিদি করে তারা এই বিষয়ের উপর প্রতিবাদ করেছে কিনা, রাস্তায় নামেছে কিনা, এবং যারা আহলে হাদিসের যারা অনুসারী তারা কি এই রাস্তায় নেমেছে বা কোনো প্রতিবাদ করেছে। আসুন আমরা প্রথমে দেখে নেই যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি করতেছেন, আসুন আমরা একটু দেখে নেই।
ইহুদিরা চাচ্ছে একটা স্যাটানিক স্টেট, শয়তানি রাষ্ট্র বানাতে, আর পুরা দায়িত্ব দিছে নাস্তিকদের এনজিও চালায় বাংলাদেশে যারা, ব্রাক বিশ্ববিদ্যালয়কে। ওই ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ডক্টর আসিফ মাহতাব ভদ্রলোক আমার কাছে এসেছিল, ইন্ডিপেন্ডেন্স বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর সারওয়ারও এসেছিল। আপনারা দুঃখ পাবেন শুধু আমাদের কাছে আসার কারণে আর সপ্তম শ্রেণীর বইতে ট্রান্সজেন্ডারের পক্ষে গল্প ছিঁড়ে ফেলার কারণে পাতা অন্যায়ভাবে একজন ডানপন্থী মুসলিম শিক্ষক আসিফ মাহতাবের চাকরি নিষেধ করে দেওয়া হয়েছে ব্রাক বিশ্ববিদ্যালয়ে। স্পষ্ট বলে দিচ্ছি, ব্রাক বিশ্ববিদ্যালয় যদি ট্রান্সজেন্ডারের পক্ষে কাজ বন্ধ না করে আর আসিফ মাহতাবের চাকরি বহাল না করে, সারা বাংলাদেশের আলেমরা বাধ্য হবে ব্রাক বিশ্ববিদ্যালয় বন্ধের দাবিতে রাজপথে নামবে।
শিক্ষা মন্ত্রণালয় চলে 14 কোটি মুসলমানের রক্ত পানি করা ঘামের পয়সা। শিক্ষামন্ত্রী যে গাড়ি ব্যবহার করে তার পেট্রোলের টাকা আমার মতো মুসলমানের টাকা। সেই দেশের শিক্ষা ব্যবস্থায় ট্রান্সজেন্ডার এইরকম নিকৃষ্ট একটি পশ্চিমাদের শয়তানি ধারণা ছাত্রদের মাথায় দেওয়া হবে, বই পুস্তকের মাধ্যমে বিবর্তনবাদ শিখানো হবে, নাস্তিকতা শিখানো হবে, ইসলাম বিরোধী শিক্ষা দেওয়া হবে। এক সাগর রক্তের বিনিময়ে তা মেনে নেওয়া হবে না বাংলাদেশে। যে দেশে রাজনীতির নামে মুসলমানের কল্লা কেটে ফেলা হয়, মানুষকে অন্যায়ভাবে নির্যাতন করে কারাগারে বন্দী করা হয়, ট্রান্সজেন্ডার ইস্যুতে দুইটা পৃষ্ঠা ছিঁড়ার কারণে কেন তার চাকরি নেওয়া হলো? চাকরি যদি পুনর্বহাল করা না হয়, ব্রাক বিশ্ববিদ্যালয় বন্ধের আন্দোলন শুরু হবে নারায়ণগঞ্জের মাটি থেকে ইনশাআল্লাহ।
বন্ধুগণ, এখানে দেখলেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, হ্যাঁ, উনারও একটি খানকা রয়েছে, উনিও এখানে ওখানে রাস্তায় নেমে এসে প্রতিবাদ করতেছে যাকে যে ভাইয়ের চাকরি গিয়েছে তার চাকরি ফেরত দেওয়া এবং ওই সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে ওই বিষয়টাকে উড্র করার জন্য। আসুন আমরা এবার দেখে নেই আর এক পীর মুরীদির সংগঠন, হ্যাঁ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হ্যাঁ, সেখানে তারা কি করতেছে আসুন আমরা দেখে নিই।
আর ব্র্যাকের কথা বলবো, ব্র্যাক তুমি এনজিও, বাংলাদেশের মানুষের পয়সা দিয়া তুমি এর বিরুদ্ধে করার কারণে চাকরিচ্যুত করবা না, হবে না ইনশাআল্লাহ। যদি আসিফ স্যারকে ব্র্যাক থেকে চাকরিচ্যুত করা হয়, আমরা সবাই ব্র্যাকের গেটে অবস্থান করব। আমি করবো, আপনারা করবেন কিনা আমি জানি না, আমি ইনশাআল্লাহ অবস্থান করবো, দেখবো কিভাবে চাকরিচ্যুত করা হয়, ওই ব্র্যাকের গেটে অবস্থান করব। এরপরেও যদি ব্র্যাক আমাদের কথা মানতে বাধ্য না হয়, তাহলে বাংলাদেশের জনগণ ব্র্যাকের প্রত্যেক ইটকে খুলে ফেলবে ইনশাআল্লাহ, প্রত্যেক ইটকে খুলে ফেলবে। ব্র্যাকের প্রতিষ্ঠানগুলি আপনার যা আছে, যেগুলি আছে, এগুলি বর্জন করা উচিত। শুনলাম নাকি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির সরওয়ার স্যারকেও চাকরিচ্যুত করার চক্রান্ত করতেছ, বাংলাদেশে হবে না। এর জন্য প্রাইম মিনিস্টারের হস্তক্ষেপ কামনা করছি। আপনি কি সমকামীর পক্ষে না বিপক্ষে, স্পষ্ট এই জাতি জানতে চায়। আর আমরাও বর্তমান শিক্ষামন্ত্রীকে বলবো, এদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত শিক্ষা কারিকুলামের মধ্যে মুসলিমের ইতিহাস ছিল, আবু বকরের ইতিহাস ছিল, ওমরের ইতিহাস ছিল, ডক্টর শহীদুল্লাহর হাজারো গল্প ছিল, মুসলমানদের হাজারো কবিতা ছিল। ইতিহাসগুলি মুসলমানদের সেই হারানো দিনগুলি আবার স্মরণ করিয়ে দিত। আজকে কি হচ্ছে? মুসলমান ইতিহাসকে বিলীন করা হচ্ছে। কারণ ওরা জানে এদেশের কাঁটা তারের বেড়াই কিন্তু সীমান্ত এরিয়া নয়। এদেশের বড় সীমান্ত হলো মুসলমান এবং গায়রে মুসলমান। এদেশের মুসলমানদেরকে যদি নষ্ট করা যায় তাহলে কাঁটা তারের বেড়া এই সীমানা আর থাকবে না। এপার বাংলা ওপার বাংলা এক হও, এই স্লোগান বাস্তবায়ন হবে। আমরা ইনশাআল্লাহ শপথ গ্রহণ করতেছি।
মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্মকে ধ্বংস করে দিতে যাচ্ছে। আমাদের পরবর্তী প্রজন্ম মানুষ থাকবে সুরতে, কিন্তু জ্ঞান গরিবায় জানোয়ারে পরিণত হবে। আমরা কি এইটা হতে দিতে পারি?
যদি একজন ঢাকা বিশ্ববিদ্যালয় বা কোনো কলেজ বিষয় ছাত্র যদি মনে করে আমি এখন ছাত্রী হয়ে গিয়েছি, মেয়ে হয়ে গিয়েছি, তাকে কি ইডেন কলেজ থাকতে দিবেন? প্রশ্ন আমাদের। যদি ইডেন কলেজে কোনো মেয়ে মনে করে যে আমি পুরুষ হয়ে গিয়েছি, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো হল থাকতে দিবেন? দিবেন না। যেহেতু কথা স্পষ্ট, ট্রান্সজেন্ডার নামে দেশে কোনো আইন বাস্তবায়ন দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
2023 সালে আইন প্রস্তুত হয়েছে, 2024-এর ডিসেম্বরের পূর্বেই ট্রান্সজেন্ডার বিষয়ক আইন বাস্তবায়ন করা হবে এবং সেটাকে সামনে আনার জন্য।
বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়ে কতজন উলামায়ে কেরাম এখানে প্রতিবাদে নেমেছেন, রাস্তায় নেমেছেন। অথচ ওই যে মুফতি রফিকুল ইসলাম শেখ বলেছেন যে পীর মুরিদির দল সংগঠন ওরা কী করতেছে, বসে আছে। যদি উনি এইসব দেখে না থাকেন তাহলে কাইন্ডলি একটু আপনি ঘরে থাকলেই হবে, আপনি ইন্টারনেট ঘাটিয়ে ঘাটিয়ে দেখে নেবেন বা কিছু খবরাখবর দেখার চেষ্টা করবেন, তখনই বুঝতে পারবেন কে মাঠে নেমেছে। আসুন এবার আমরা শুনি মিজানুর রহমান আজহারি সাহেব কি বলেছেন, আসুন আমরা তার বক্তব্য শোনার চেষ্টা করি।
বাংলাদেশের একজন বিখ্যাত বক্তা, ইসলামিক স্কলার, দিনের দায়ী ডাক্তার মিজানুর রহমান আজহারি ভাই, তিনি ফেসবুকে একটি পোস্ট করেছেন। এইটা নিয়ে আবার এটিএন বাংলাতে নিউজ প্রচার করা হয়েছে। তিনি কি যুক্তি দিয়েছেন ভালো করে বোঝেন। বলেছেন, কোন শিয়াল যদি বলে আমি নিজেকে মুরগি মনে করি, তাহলে কি শিয়াল মুরগির সাথে রাখা যাবে? কথা কন না কেন? আর যদি রাখা হয়, মুরগির অবস্থা যেমন অস্তিত্ব হারাবে, ঠিক তেমনি এরূপ রূপান্তর মতবাদের মাধ্যমে নারী পুরুষের প্রকৃতির বাইরে অস্তিত্ব হুমকির মুখে ফেলার জন্য এই ধরনের নোংরা একটা গল্প ক্লাস 7 এর বইয়ের ভিতরে ঢুকে দেওয়া হয়েছে যে আমি শরীফ, দেখতে ছেলেদের মতো, কিন্তু আমার মনটা হলো মেয়েদের মতো, সাজাগোজা করতে পছন্দ করি মেয়েদের মতো, মেয়েদের মতো শাড়ি পরতে ভালো লাগে। এগুলো নিয়ে গল্প লেখেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু বাংলাদেশে এরকম মনে মনে উল্টা পাল্টা কথা না বলে যা বলবেন প্রকাশ্যে বলবেন। যারা শরীফ থেকে শরীফার নামের গল্প লেখা বাংলাদেশে একটা নতুন বিষয় উপস্থাপন করতে চাচ্ছেন, থার্ড জেন্ডার, হিজড়া, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই। এই গল্প করতে গিয়ে ওরা বলতেছে আমি দেখতে ছেলেদের মতো, কিন্তু মনে মনে একজন মেয়ে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন মিজানুর রহমান আজহারি সাহেবের বক্তব্য। এবার আমরা দেখার চেষ্টা করব Shake ahmadullah সাহেব এই বিষয়টাকে নিয়ে কি সতর্কবাণী দিতেছেন। আসুন আমরা Shake ahmadullah সাহেবের মুখ থেকে শোনার চেষ্টা করি।
ক্লাস 7-এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 51 নম্বর পৃষ্ঠায় শরীফার গল্প নামে একটা গল্প উপস্থাপন করা হয়েছে। এই গল্পটা কি? এই গল্পের খোলাসা এবং সারমর্ম হলো যে শরীফা নামে একজন ব্যক্তি, তিনি মূলত শরীফ ছিলেন, তিনি একজন পুরুষ ছিলেন। তার মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক তিনি একজন পুরুষ, অবকাঠামোগতভাবে তিনি পুরুষ ছাড়া অন্য কিছু হতে পারেন সেটা কল্পনাও সম্ভব না। এরকম আল্লাহ তাআলা তাকে পুরুষের পরিপূর্ণ অবয়ব অবকাঠামো দিয়েছেন মাথা থেকে পা পর্যন্ত, তিনি পুরুষ, সোজা কথা। হঠাৎ করে তার মাথায় ভূত চাপলো, তার মনে হলো তিনি নারী, এই জন্য তিনি তার নাম শরীফ থেকে শরীফা পাল্টায় ফেলছেন। পাল্টায়া এখন তিনি মেয়েদের সাথে মিশেন, মেয়েদের সাথে উঠা বসা করেন। যেহেতু তিনি এখন তথাকথিত মেয়ে হয়ে গেছেন, এখন তিনি বিয়ে করতে গেলে কাকে বিয়ে করবেন? আরেকটা মেয়েকে। মেয়ে হয়ে গেছেন না, এখন বিয়ে করবে একটা ছেলেকে। যেহেতু মেয়ে হয়ে গেছে এখন বিয়ে করবে একটা, অথচ এই লোকটা ছিল শরীফ ছেলে, তাহলে এখন একটা ছেলেকে যদি বিয়ে করে তাহলে এটা কি হয়? সমকামিতা হয় কি হয় না? ট্রান্সজেন্ডার, এই ট্রান্সজেন্ডার এই থিওরি এবং এই বিষয়টাকে আমাদের সমাজে, আমাদের কোমলমতি শিশুদের কাছে একটা সহনীয় এবং স্বীকৃত বিষয় পরিণত করার জন্য শরীফার গল্প উপস্থাপন করা হয়েছে। আজ থেকে বেশ অনেক বছর আগে আমেরিকাতে একজন পুরুষ, তিনি এরকম হঠাৎ করে তার মনে হয়েছে তিনি নারী। এটা শুধু মনে হওয়ার ব্যাপার, তার শরীরে কোনো নারীর কোনো আলামত আছে টাছে এসব না। তিনি হিজড়া কিংবা তৃতীয় লিঙ্গের মানুষ সেটা কিন্তু না, সেটা কিন্তু ভিন্ন বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন নারীও সৃষ্টি করেছেন, পুরুষও সৃষ্টি করেছেন, আবার কিছু মানুষ সৃষ্টি করেছেন তাদের শরীরে উভয় লিঙ্গের বিভিন্ন অবকাঠামো আছে, সেটা ভিন্ন বিষয়। এটা কিন্তু সেটা না, এটাকে হিজড়া বল মনে করবেন না। এই ট্রান্সজেন্ডারের ধারণাটা হলো যে কোনো পুরুষ যদি মনে করে একটা সময় আমি নারী, তাহলে সে নারী। সমাজ তাকে বলবে পুরুষ, কিন্তু তিনি আসলে নারী। তিনি নিজেকে কি পরিচয় পরিচিত করতে চান সেটাই বড় কথা। এই জন্য তাকে নারী হিসাবে, তিনি যদি নারী হিসাবে পরিচয় দিতে চান বৈধতা দেওয়া হবে, তিনি নারী। আবার একজন নারী যদি নিজেকে পরিচয় দিতে চান আমি পুরুষ, আমার কাছে মনে হচ্ছে আমি পুরুষ, তাহলে তাকে পুরুষ মনে করতে হবে। মানে এরকম উদ্ভট, এরকম আজগুবি বিষয়গুলো কোথায় গিয়ে ঠেকবে আমরা অনেকে হয়তো চিন্তা করতে পারছি না। এটার শেষ ঠিকানা এবং শেষ গন্তব্য হলো সমকামিতাকে সমর্থন দেওয়া, এটাকে প্রতিষ্ঠিত করা, এটাকে বৈধতা দেওয়া, এটাকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার নামান্তর। এই পুরো আয়োজনটা এটাকে প্রতিষ্ঠিত করার নামান্তর। মোহতারাম হাজরিন, ওই যে বলছিলাম আমেরিকার এক মহিলা, এক পুরুষ, তিনি হঠাৎ তার কাছে মনে হলো তিনি নারী, তখন তিনি নাম পাল্টে, তার পরিচয় পাল্টে তিনি নারী হয়ে গেলেন, ট্রান্সজেন্ডার। এখানে কোনো অপারেশন হয় নাই, কিন্তু কিছুই না, তিনি যা আছেন তাই, তার শরীরে একজন পুরুষের অবকাঠামো সবই আছে, কিন্তু তিনি মনে মনে নিজেকে নারী মনে করছেন, তার কাছে নারী মনে হচ্ছে, তাই তিনি নারী হয়ে গেলেন। এরপর কিছুদিন পর তার আবার নতুন ভূত ছাপছে মাথায়, তখন তিনি নিজেকে মনে করলেন তিনি নেকড়ে, তিনি কি মানুষ না, এখন তিনি নিজেকে জানোয়ার মনে হচ্ছে। এবং সেটার জন্য রীতিমতো তিনি নেকড়ে হিসাবে সামাজিক স্বীকৃতি আদায় করেছেন। তো তিনি মাঝে মধ্যে বন জঙ্গলে গিয়ে নেকড়েদের মতো এরকম ঘেউ ঘেউ করার চেষ্টা করেন। কদিন আগে আপনারা দেখেছেন জাপানে সম্ভবত এক যুবক, সে এরকম নিজেকে কুকুর মনে হচ্ছে তার, তিনি কুকুরে পরিবর্তন করেছেন বিভিন্ন ট্রিটমেন্টের মাধ্যমে। আরও যে নারীর কথা বললাম, তিনি কিন্তু যা আছে তাই, কিন্তু সেখান থেকে তিনি নিজেকে একবার বলছেন মেয়ে, একবার বলছেন তিনি নেকড়ে, এভাবে পরিবর্তন হচ্ছে। ভারতেও এরকম বিষয় আসা শুরু হয়েছে। আমাদের দেশে কোনো কোনো এলাকাতে, খুলনার দুটি ঘটনা নির্দিষ্ট করে আমরা জানি যে এরকম দুই ছেলে, তাদের নিজেদের কাছে মনে হয়েছে মেয়ে, তখন পাগলামিটা যখন শুরু করলো, পারিবারিকভাবে সামাজিকভাবে যখন তাদেরকে শাসন করা শুরু হলো, এরপরে তারা সুইচের মতো সোজা হয়ে ঠিকই তারা ছেলে হিসাবে একটা মেয়েকে বিয়ে শাদী করে সুন্দর সংসার করে এখন জীবনযাপন করছে। শুধু মাথার ভূতটা নামে গেছে, এখন সব ঠিক হয়ে গেছে। একজন মানুষ সৃষ্টিগতভাবে তিনি তৃতীয় লিঙ্গের হতে পারেন, তিনি হিজড়া হতে পারেন, তিনি অবশ্যই সিম্প্যাথির দাবিদার। আমরা কোরআন হাদিসের আলোকে হিজড়াদের অধিকার নিয়ে কথা বলি। হিজড়াদের জন্য এদেশে মাদ্রাসা খুলেছেন ওলামা একরাম, সেটা তৃতীয় লিঙ্গের বিষয়টা ভিন্ন। কিন্তু একজন আপাদমস্তক পুরুষ তিনি নিজেকে মনে করবেন নারী, তাহলে তার সামাজিকভাবে তিনি পুরুষ হিসাবে পরিচিত হলেও তিনি নিজেকে নারী মনে করলে তিনি নারী হবেন, তাকে নারী হিসাবে বৈধতা দিতে হবে, মেয়েদের সাথে মিশতে দিতে হবে। এবং কোনো ছেলের যদি, কোনো মেয়ের যদি এরকম মনে হয় তিনি ছেলে, তাহলে ছেলেদের সাথে তার মিশতে হবে। তো আমি যেটা বলছিলাম যে মনে করেন শরীফ নামে যেই শরীফার যে গল্প শোনানো হলো, যেই শরীফা মূলত শরীফ ছিল, মাথা থেকে পা পর্যন্ত মহিলার কোনো আলামত তার পুরো শরীরের কোথাও নেই, পুরাই সে একজন ছেলে, কিন্তু তার মাথায় ভূত চাপছে, একটা মানসিক রোগ বলতে পারেন, যে সে নিজেকে মেয়ে মনে করছে। তো এই রোগের জন্য তাকে ট্রিটমেন্ট করা যেতে পারে, তাকে কাউন্সিলিং করা যেতে পারে, তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া যেতে পারে, কিন্তু না, তার এই পাগলামিটাকে বৈধতা দিয়ে সেটাকে স্বাভাবিক করার চেষ্টা করে আমাদের কোমলমতি সন্তানদের শেখানো হচ্ছে যে হ্যাঁ, কেউ যদি ছেলে হয়ে নিজেকে মেয়ে দাবি করতে চায় তাহলে সে মেয়ে হিসাবে আমাদের কাছে স্বীকৃতি পেতে পারে, পাওয়া উচিত। তাহলে মেয়ে হিসাবে স্বীকৃতি পেলে কি হবে? তার বিয়ে যখন হবে, যেহেতু মেয়ে হিসাবে স্বীকৃতি পাইছে, তখন একটা ছেলের সাথে বিয়ে হবে, অথচ সে মূলত ছেলে, তাহলে বিয়েটা হবে ছেলে আর ছেলে, তাহলে সমকামিতা হচ্ছে কি হচ্ছে না? ভাইরা আমার, কি শেখানো হচ্ছে বলেন? এগুলো কি শিক্ষা না কুশিক্ষা? এই সমস্ত শিক্ষার নামে নোংরামি আমাদের দেশে আমাদের সন্তানদেরকে আমরা করতে দিতে পারি? আমরা মর্মাহত, আমরা বেদনা হতো, আমরা খুবই ক্ষুব্ধ যে একটা মুসলমান দেশে মুসলমানের ট্যাক্সের টাকায় মুসলমানের সন্তানকে সমকামিতা শেখানো হবে, সমকামিতাকে বৈধতা দেওয়ার পরিবেশ এবং মানসিকতা তাদের মধ্যে তৈরি করার অপচেষ্টা করা হবে। এটা কোনো মুসলমান কোনো দিন মেনে নিতে পারে? মুসলমান কেন, কোনো হিন্দু মেনে নিতে পারে? হিন্দু ধর্মের সমকামিতার কোনো বৈধতা দেওয়া আছে? তাহলে কোনো হিন্দু এটা মানতে পারে? সকল ধর্মপ্রাণ মানুষ এটার বিরুদ্ধে কথা বলা আমাদের প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন এ সকল ষড়যন্ত্র থেকে আমাদের সন্তানদেরকে রক্ষা করুন। মোহতারাম হাজরিন, এরপর আপনি দেখবেন যে এই সমস্ত বইয়ে একটা বইয়ে একটা ভুল হতে পারে, একটা ভুল হতে পারে, কিন্তু একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পাতায় পাতায় ছত্রে ছত্রে কিভাবে এইভাবে ইসলাম বিদ্বেষ, ধর্মবিদ্বেষ, কিভাবে আপনার ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার পায়তারা, সমকামিতার মতো ঘৃণ্য জঘন্য রোগকে আমাদের কোমলমতি শিশুদের কাছে স্বাভাবিক জিনিসে পরিণত করা হচ্ছে। কোনো মুসলমান, কোনো অমুসলমান, কোনো হিন্দু, কোনো ধর্মপ্রাণ মানুষ এটাকে কখনো মেনে নিতে।
তো প্রিয় ভাইরা, এখানে আপনারা দেখলেন যে রফিকুল ইসলাম সাইদ উনি কীরকম জিনিসটাকে মানে দেখাইতে চেষ্টা করতেছেন যে ওনারাই শুধু প্রতিবাদ করতেছেন। হ্যাঁ, আসলে ওনারাই প্রতিবাদ কোথায় বা করলেন? প্রতিবাদ করতে হলে রাস্তায় নামতে হয়, মানুষকে বোঝাতে হয়, জোরালোভাবে সরকার যাতে মানতে বাধ্য হয় সেভাবেই প্রতিবাদ করতে হয়। আপনি তো শুধু অন্যের উপর দোষ চাপিয়ে দিতে চান। এখানে আপনি সেই আপনার যে এই আপনার দলকে যেন বড় বানানো, আপনার দল যে সঠিক ওটাই প্রমাণ করার চেষ্টা করতেছেন। বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন anayetullah Abbasi ইসলাম আন্দোলন, ইসলাম বাংলাদেশ, ইসলাম আন্দোলন বাংলাদেশের হয়ে, হ্যাঁ, চরমোনাই পীর বা আরও কয়েকজন ব্যক্তি, সেখানে ডিউটি লম্বা হয়ে যাবে তাই আমি দেখাতে পারি নাই, ওখানে আন্দোলন করতেছেন, রাস্তায় নেমেছেন। হোয়ারেজ আপনারা কি করতেছেন? আপনারা তো কোথায় বলতেছেন না। দুই একজন আলিম জোরালো প্রতিবাদ ছাড়া আর কয়জন বা আপনারা এই বিষয়ের উপর কথা বলেছেন? এই বিষয়ের উপর কথা অনেক আগে থেকে বলে আসতেছেন। বাংলাদেশের যারা হকপন্থী, যারা সুন্নি আলিম, তারা অনেক আগে থেকেই জোরালো স্টেজের মধ্যে এক বছর আগে থেকেই প্রতিবাদ করে আসতেছেন। আর এই বছর এই জিনিসটা কার্যকর হলো, জিনিসটা উপস্থাপিত হলো, পাঠ্যপুস্তকের মধ্যে তালিকাভুক্ত করা হলো। কিন্তু যখন ওই ভাই ব্র্যাক ইউনিভার্সিটির ওই ভাই যখন প্রকাশ্য যখন সঠিকভাবে প্রতিবাদ করলো, তখন তার চাকরিটা হারিয়ে গেল। এবং আপনি ওই স্টেজে বসে বসে বলতেছেন, কাকে গালি দিতেছেন? পীর মুরিদিকে গালি দিতেছেন। এখানে পীর মুরিদিকে গালি দেবার কী রয়েছে রে ভাই? হ্যাঁ, বন্ধুগণ, এই যে একগুঁয়েমি, এই যে মানে আমারটাই সঠিক, এইসব বিষয়ের কারণে আমাদের ইসলাম আজ অধঃপতনের দিকে যাইতেছে। আপনারা যারা এই ভিডিওটিতে নতুন এসেছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে রফিকুল ইসলামের সাইদের খানেও গিয়ে এই রকমের প্রতিবাদ গিয়ে পৌঁছতে পারে, এরকম বিষয়ে গিয়ে পৌঁছতে পারে এবং আগামীতে কোনো বক্তব্য দেওয়ার আগে যাতে বুঝে শুনে উনি বক্তব্য দেন এবং কাউকে দোষারোপ করার আগে হাজারবার যাতে চিন্তা করেন। বন্ধুগণ, চ্যানেলে যারা নতুন এসেছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আপনাদের বন্ধুবান্ধবকেও দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।